মা দেখো কি করতেছি, দেখো
কি করতেছো? কি এটা কি?
আমি করতেছি, আমার খাত খাত যাচ্ছে যে।
এটা কি করতেছো যে? খাত যাচ্ছে যে, সেই জন্য পাতা দিয়ে চুল গেছে।
হ্যাঁ
দেখি তোমার হাত দেখি, কোথায়?
হ্যাঁ না এটা এটা হ্যাঁ দেখা যাচ্ছে।
এটাতে? এই দেখ, এগুলো হচ্ছে কি ধরনের অ্যালার্জি আসছে কে জানে, পুরা হাত পা সব চুলকায় আর কি। এখানে দেখেন ওর হচ্ছে হাতের মধ্যে কি অবস্থা দেখেন, পুরো অ্যালার্জি, পুরো মানে হাত সহ মানে ব্যথা করে ফেলছে আর কি। থাক ভাই, পরে চুলকাই দিব আর কি। মানে সবার একটু একটু আছে মানে এইসব চুলকানি এগুলো আর কি। দেখেন জি।
ভাই আজকের থেকে মরে যাবো, আজকের থেকে মরে যাবো।
হ্যাঁ, তুমি আজকে থেকে মরে যাবা কেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তুমি খাত দাও, খাত দাও, খাত যাচ্ছে না না এখন না এটা এটা হ্যাঁ দেখা যাচ্ছে।
আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আচ্ছা, পরে খাইয়ে দিব ভাইয়া। এখানে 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 কোথায়? এটাতে? এই দেখ, এগুলো হচ্ছে কি ধরনের অ্যালার্জি আসছে কে জানে, পুরা হাত পা সব চুলকায় আর কি। এখানে দেখেন ওর হচ্ছে হাতের মধ্যে কি অবস্থা দেখেন, পুরো অ্যালার্জি, পুরো মানে হাত সহ মানে ব্যথা করে ফেলছে আর কি। থাক ভাইয়া, পরে চুলকাই দিব আর কি। মানে সবার একটু একটু আছে মানে এইসব চুলকানি এগুলো আর কি। দেখেন দেখেন আমার ছোট মামাতো ভাইয়ের আর কি। চলে যাবে, থাক ভাইয়া চলে যাবে। হুম, কি নিবে?
শিয়ানো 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 খাত যাবে।
চিরুনি দিয়ে খাত যাবে? আচ্ছা ভাই, বাসা গেলে খাইয়ে দিব। তো তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের হাঁসটা এখানে বসে আছে। তো আমাদের তিনটা হাঁস আমরা কিন্তু জব করে ফেলছি, সেটা আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলছি। তো আমাদের হাঁস তিনটা জব করার পরে হচ্ছে এই বাকি এগুলোই আছে হচ্ছে।
আজ কেন যাবো গোস? আজ কেন যাবো গোস? ভাই আজ কেন যাবো গোস?
জি, হাঁস হাঁস জব করছি হচ্ছে খাওয়ার জন্য।
হ্যাঁ না খাইও না,
কেন তুমি খাও নাই?
খাইছি, খাই নাই তো।
তাহলে খাও নাই?
না
কি খাও নাই? তুমি খাইছো না? তুমি মজা করে খাইলা যে, মজা করে খাইলা যে, হাঁস খাইছো যে মজা করে, মনে হয় ভুলে গেছো?
কোথায় কোনকে? হ্যাঁ বলে গেছে তো।
ভুলে গেছো?
হ্যাঁ
আচ্ছা, তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন বাকি হাঁসটা আছে এখানে, এই যে বসে ওরা এখানে বসে আছে ওরা।
ও তিনটা ছিল আগা কই আগা ওটা কি করি?
হ্যাঁ, কি বলতেছো? ওরা এখানে বসে আছে, ওদেরকে ছেড়ে দিয়েছি আসলে, না হলে আমাদের এই খামারে ওদেরকে বন্দি করে রাখি আর কি। তো মাঝে মধ্যে হচ্ছে ওদেরকে ছেড়ে দিই। ওদেরকে মূলত এই খামারে রাখার কারণটাই হচ্ছে আমাদের এখানে আশেপাশে গাছপালা রোপণ করলে ওরা গাছপালা রাখে না, তো যার কারণে ওদেরকে আমরা একটা ঘরে বন্ধ করে রাখি আর কি।
মা দেখো, মা দেখো, মা দেখো, মা দেখো, মা দেখো, মা দেখো কি করতেছি, দেখো
জি বলো, কি করতেছো? কি এটা কি?
আমি করতেছি, আমার খাত খাত যাচ্ছে যে।
এটা কি করতেছো যে? খাত যাচ্ছে যে, সেই জন্য পাতা দিয়ে চুল গেছে।
হ্যাঁ
দেখি তোমার হাত দেখি, হাত দেখি, দেখি দেখি।
হ্যাঁ দেখো
পাতা দিয়ে এরকম করতেছো কেন হাতের মধ্যে?
আমার
ব্যথা করবে তো, ব্যথা করবে তো, ব্যথা করবে তো, ব্যথা করবে না?
কি হুম পালাই দি
ব্যথা করবে তো, পরে পরে ব্যথা করবে, এরকম করিও না, করিও না, থাক ভাই, বাসায় গেলে ওষুধ লাগিয়ে দিব।
হুম হুম
হ্যাঁ ওষুধ লাগিয়ে দিব, এরকম করিও না, হ্যাঁ চলে যাবে।
হুম
তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের হাঁসটা সব বসে আছে।
মাই মাই দেখো
হ্যাঁ কি সেখানে? ও এখানেও তো তোমার, আচ্ছা এখানে হচ্ছে ওর ওই প্লাস্টিক পুড়ে মানে ওর এখানে পড়ছিল আর কি কিছুদিন আগে, মানে দু একদিন আগে। তা এখন হচ্ছে ওর এখানে মানে একবার চামড়া সহ উঠে গেছে আর কি।
মাই আজকের থেকে মরে যাবো, আজকের থেকে মরে যাবো।
জি হুম, তুমি আজকে থেকে মরে যাবা কেন?
আমি বোকা বোকা বানাচ্ছিলাম
তুমি বোকা, বোকা বানাচ্ছিলা? আচ্ছা আচ্ছা, তাকে এরকম বোকা বানাইও না। তুমি মরে গেলে আমরা কানবো না তোমার জন্য?
কেন? হ্যাঁ
তুমি মরে গেলে আমরা তোমার জন্য কান্না করবো না?
মরবো না তো, মরবো না তো,
হ্যাঁ তো তাহলে বলতেছো যে
বোকা বানাচ্ছিলাম।
বোকা বানাচ্ছ যে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাঁসটা বাসা থেকে খাবার নিয়ে আসছে, মনে করছে খাবার আনছে, সেজন্য ওরা সবাই একসাথে চলে আসতেছে, মানে খাবার খাওয়ার জন্য আর কি। মানে শাকের ইয়ে আর কি দেখায় আপনাদেরকে, এই যে দেখেন লাল শাকের আপনার ডান্ডি, ডান্ডি আর কি। তো ওরা সবাই চলে আসতেছে খাবার মনে করে খাওয়ার জন্য আর কি। দেখেন আমার ছোট মামাতো ভাই, সে হচ্ছে হাঁসদের সাথে দুষ্টামি করে আর কি। হাঁসটা সবাই আমাদের সামনে চলে আসছে, দেখছেন। আমাদের বাকি হাঁসগুলো আছে, তো দেখি যেগুলো জব করছে ওগুলোর ভিতরে ডিম দেখতেছি এখনো ছোট ছোট, ডিম দিতে আরো কিছুদিন লাগবে হয়তোবা। আমরা মনে করছি কয়েকদিনের ভিতরে ডিম দিবে, তো ডিম দিতে আরো কিছুদিন লাগবে। এই ফিমেলগুলো দিবে আর কি ডিম। আমরা তিনটা জব করছি ফিমেল।
ভাই আজকে কি করছি?
সবাই এখানে আসি রোদ রোদ শুকাচ্ছে আর কি,
আসাগু গয়ে নাই, আসাগু গয়ে নাই, আসাগু গয়ে বাচ্চা সাগু গয়ে।
রোদ করতেছে। জি হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন সে হাঁস হাঁসদের সাথে দুষ্টামি করে আর কি, খেলা করে।
চলো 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 চলো।
তো আপনারা আমার ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছেন, আমি হাঁস জব করছিলাম যে ওখানে বলছিলেন মানে হাঁস যাতে, আমি বলছিলাম আমি কি বাজার থেকে কিনে আনলে ভালো হইতো নাকি বাসারগুলো জব করছি ভালো হইতো। তো অনেকজনে বলতেছেন বাসারগুলো নাকি ডিম দিবে, জব করি না। হ্যাঁ এটা আমরা জানি ডিম দিবে, কারণ ডিম দেওয়ার পরে তো হাঁস শুকিয়ে যায়, তখন হাঁস খাওয়ার আর উপযোগী মানে ভালো লাগে না আর কি।
নাই আতা জব করছো কেন?
হ্যাঁ
আতা জব করছো কেন?
জব করছি খাওয়ার জন্য আর কি।
এদিকে আসো।
তো পরে আমরা ভাবছি যেহেতু ডিম দিবে, ডিম দেওয়ার আগে জব করে ফেলি, না করে পরে দেখাবো।
নাই দেখো না, নাই ওদিকে দেখাও।
তো ডিম দেওয়ার আগে
ওগুলো ওগুলো কুতো না কেন?
বিক্রি করো না কেন এটা?
পরে বিক্রি করবো। তো হুম তো হচ্ছে আমরা সেজন্য হাঁস জব করছি আর কি।
পরে
আর বাজার থেকে কিনে আনি না, আমরা অনেক ভাবছি বাজার থেকে কিনে আনি না, কারণ বাজারেরগুলো কোন পরিবেশে বড় হয় বা খোলা জায়গায় বড় হয়, ঠিক আছে, আমরা জানি গ্রাম অঞ্চলের হাঁস কিন্তু ছেড়ে দেওয়া হয়, তো হাঁসগুলো কোথায় যায় না যায় এগুলো কিন্তু আমরা জানি না, ঠিক আছে।
মামা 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 মামা
তো যার কারণে আমরা ওইরকম হাঁস খেতে ইচ্ছুক না, মানে রুচিতে পারতেছে না, মানে ওগুলো মানে কিরকম জায়গায় চলাফেরা করে না করে, সেজন্য আমরা নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে সেই হাঁসগুলো আমরা জব করছি। একটু কষ্ট লাগছে, কষ্ট লাগলেও যেহেতু এটা নিয়ম, আর এটা যেহেতু আমরা বিজনেসও করবো না, বিক্রিও করবো না, তো এই হাঁসগুলো আমরা কি করব, তো সেই জন্য আমাদের হাঁস থেকে আমরা তিনটা স্যাক্রিফাইস করে মানে জব করছি আর কি। তো আপনারা অনেকে বলছেন জব না করে বাজার থেকে কিনে আনার জন্য আর কি, তো এই বিষয়টা সেজন্য আপনাদেরকে বললাম আর কি। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।
নাই দুইটা রাইসেস কাপ।
দুইটা লাইক সাবস্ক্রাইব, আচ্ছা আচ্ছা, দুইটা লাইক সাবস্ক্রাইব,
আবার বিয়ে করো, আবার বিয়ে করো তো এখন এখন এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।